লাশের কোনো খবর থাকে না ইত্যাদি, তাদের কবরে আযাব হবে কিনা? আপনি এক জায়গায় বলেছেন কাউকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা যাবে না, অথচ এক মাহফিলে আপনি একজন বড় আলেম আসার পর দাঁড়িয়ে সম্মান করেছেন, এ বিষয়ে কি বলবেন? বক্তাকে দেখতে চাওয়ার উদ্দেশ্যে মাহফিলে গেলে সওয়াব হবে কিনা? কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় উচ্চস্বরে সালাম দিতে হবে কিনা? এরপর প্রশ্ন হলো, ক্রিকেট খেলে টাকা উপার্জন করা জায়েজ হবে কিনা? এরপরে প্রশ্ন, পান সুপারি চুন বিক্রি করা জায়েজ আছে কিনা? আমার স্বামী রোজা রাখে না, রোজা রাখা অবস্থায় সে আমাকে মাঝে মাঝে স্পর্শ করে, এতে করে কি রোজার ক্ষতি হবে কিনা? স্বামী রোজা না রাখলে সেটা গুনাহের কথা, স্বামীকে রোজা রাখার জন্য নসিহত করতে হবে, আলটিমেটাম দিতে হবে এবং মহব্বতের দাবি থেকে জোর করতে হবে, সেটা আরেক জিনিস। কিন্তু যদি স্বামী স্পর্শ করে স্ত্রীকে রোজা রাখা অবস্থায়, স্বামী স্ত্রী এক অন্যকে স্পর্শ করে এবং এ জাতীয় কোনো কিছু করে, তাহলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হবে না। তবে এই স্পর্শের ফলে যদি তারা নিজেরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে না পেরে রোজা ভাঙার দিকে চলে যেতে পারে, ওই লেভেল পর্যন্ত করা জায়েজ নাই। হালকা পাতলা স্পর্শ করাতে কোনো অসুবিধা নাই এবং এটি হাদিস দ্বারাও প্রমাণিত যে হালকা পাতলা স্পর্শ, স্বামী স্ত্রী সুলভ স্পর্শ, এগুলো জায়েজ আছে, কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার ভয় হলে সেই লেভেল পর্যন্ত করা জায়েজ নাই। এরপরে প্রশ্ন, আমার বাবা ধূমপান করেন, বাবা যদি দোকান থেকে সিগারেট আনতে বলেন তাহলে আমি কি সিগারেট আনতে পারবো নাকি আমার গুনাহ হবে? এবং বাবা ধূমপান করলে সন্তানের করণীয় কি? ভাই, কোনো বাবা যদি নিজে বিড়ি সিগারেট খায়, ছেলেকে নির্দেশ করে নিয়ে আসো আমার জন্য, এখন তো আসলে মুসিবত। একদিক থেকে বাবার নির্দেশ পালন করা এটা ফরজ না নফল? ফরজ। অপরদিকে ধূমপান করলে সেটা গুনাহ হবে। এখন কোন দিকে যাব বলেন? এর উত্তর হলো, অবশ্যই আপনি বাবার এই নির্দেশ মানবেন না। বাবার এই নির্দেশ মানা কি না? বাবার মার নির্দেশ মানা ফরজ ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তারা বৈধ কোনো আদেশ করে। বাবা মা যদি কোনো অন্যায় করতে বলে তাহলে সেই নির্দেশ মানা যাবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাত তাআতু ফি মারুফ, ভালো কাজের আদেশ দিলে তখন শুধু কথা শোনা যাবে, মন্দ কাজের কথা যদি বাপ মাও বলে সেটাও মানা যাবে। আর বন্ধু বান্ধব বললে ওইটা মানা যেতে পারে নাকি? বন্ধু একটা আকাম করতে বলছে যে বিড়িটা জীবনে প্রথমবারের মতো ধর, একটু এক টান দে, কি বলেন? বন্ধু বলছে, বন্ধুর কথা কিভাবে ফেলবেন? মুসলমানের সন্তান হয়ে থাকলে, নিজে যদি মুসলমান হয়ে থাকেন, আত্মসমর্পণকারী যদি আল্লাহর কাছে হয়ে থাকেন, মুত্তাকি যদি হয়ে থাকেন, তাহলে কিসের বন্ধু? মা বাবার কথাই যেখানে মানা যাবে না, অন্যায় বললে সেখানে বন্ধু বান্ধব যদি অন্যায়ের কথা বলে, শিক্ষকও যদি অন্যায়ের কথা বলে, নিজের দলের নেতাও যদি অন্যায় করতে বলে, অন্যায় করা যাবে? যাবে? পৃথিবীর কোনো মানুষের কথা শোনা যাবে না যদি সে কথা শুনতে গেলে আল্লাহর আদেশ লঙ্ঘন হয়। কথা কি বুঝাতে পারছি? অতএব বাপ যদি বিড়ি সিগারেট আনতে বলে তাহলে নিজের পিঠ বাঁচায়া কৌশলে সরে যাবেন। বুঝতে পারছেন কথা?
বাবারে হারাম কাজ করতে সহায়তাও করবেন না, আবার পিঠে যেন মারধর না পড়ে সেভাবে নিজের সেফটি নিজে নিশ্চিত করে তারপর আমল করবেন। বাবার কথা মানলেন না, বিড়ি আনলেন না দোকান থেকে, এরপরে মাইর খাইলেন, আমাকে দোষ দিয়েন না যে ওনার মাসআলা শুনে মাইর খাইছি। এই জন্য নিজের পিঠ নিজে বাঁচানোর চিন্তা করে এরপরে কৌশলে এড়াবেন যে বাবা তুমি যেই ধূমপান করলে তোমার ক্ষতি হবে এই কাজ আমি করতে পারবো না, এটা বলে এক দৌড় দিবেন কমপক্ষে, কারণ হাতের কাছে থাকলে মারধর খাওয়ার ভয় আছে। এক কথায় অন্যায় কাজের কথা বাপ মা করলেও সেটা মানা যাবে না, কিন্তু তাই বলে তাদের সাথে বেয়াদবিও করা যাবে না। সুন্দরভাবে সেটাকে ইগনোর করতে হবে, এড়াতে হবে। প্রথম প্রশ্ন, আমি একজন ব্যবসায়ীকে ব্যবসা করার জন্য কিছু টাকা দিয়েছি, আর সে ব্যবসায় লাভবান হয়ে আমার টাকাগুলো আমাকে ফেরত দিয়েছে, আর লাভবান হওয়ার পর খুশি হয়ে আমাকে কিছু টাকা দিয়েছে, সেগুলো আমার গ্রহণ করতে পারবো কিনা? কোনো ব্যক্তি যদি কাউকে ধার দেন, টাকা ধার দেন, ধার দেওয়ার সময় যদি চুক্তি করেন যে আমাকে মাসে বা বছরে এত টাকা করে মুনাফা দিতে হবে, লাভ দিতে হবে, তাহলে সেটা হবে সুদ। সেটা হবে কি? সুদ। কুল্লু করদিন জাররা নাফআন ফাহুয়া রিবা। যে কোনো লোন, যে কোনো ধার, এটা দেওয়ার পরে যদি বেনিফিট আসে, বেনিফিট নেয় চুক্তি করে, তাহলে সেটার নাম হলো সুদ। আর সুদকে আল্লাহ তাআলা কি করেছেন? হারাম করেছেন। আল্লাহর জমিনে যত হারাম আছে, এই হারামের মধ্যে সবচেয়ে বড় হারাম হলো, উপার্জনের হারামের মধ্যে সবচেয়ে বড় হারাম হলো সুদ। কিন্তু কেউ যদি আপনাকে ধার দেয়, আপনাকে ধার দিয়েছে, আপনি তার টাকাটা যখন পরিশোধ করতেছেন, করার সময় আপনি নিজে থেকে কিছু বাড়ায় দিলেন, 10,000 টাকা ধার দিয়েছে, আপনি দেওয়ার সময় 10,000 টাকার সাথে আর 500 টাকা দিয়ে দিলেন। সে কোনো চুক্তি করে নাই, তার আশাও হয়তো নাই, আপনিও দিবেন এমন কোনো কথা নাই, কিন্তু আপনাকে আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্ত করেছেন, কাজ সেরে গেছে, আপনি খুশি হয়ে যদি তাকে 500 টাকা বাড়ায় দেন, চুক্তি হয় নাই, সেও আশা করে নাই হয়তো, আপনিও কোনো কিছু বলেন নাই, আপনার নিজের থেকে যদি বাড়ায় দেন সেটা সুদ হবে না, এটা নেওয়া জায়েজ হবে। কথা কি বুঝাতে পারছি? আর যদি চুক্তি করেন উভয়ে যে আমি হাওলাত দেব, এত টাকা দিতে হবে, অথবা আপনাকে কেউ হাওলাত দিয়েছে, শর্ত দিয়েছে এত টাকা দিতে হবে, তাহলে হাওলাতের বিপরীতে নির্দিষ্ট টাকা নিলে সেটা কি হবে? সুদ হবে। ব্যবসায়িক ভিত্তিতে নিলে ব্যবসার লাভ নিল পার্সেন্টেজ আকারে, যে এত পার্সেন্ট ব্যবসার লাভ দিবা আমাকে, সেটা জায়েজ আছে। আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ বেচা কিনা ব্যবসাকে জায়েজ করেছেন, আর রিবা এবং সুদকে কি করেছেন? হারাম করেছেন। এরপরে প্রশ্ন, জন্মদিনে উইশ করা যাবে কিনা? দয়া করে কোরআন এবং হাদিসের আলোকে উত্তর দিবেন।
একজন মুসলমান তিনি জন্মদিবস উদযাপন করবেন না, কারণ জন্মদিবস উদযাপন করা এটা পেগানদের থেকে এসেছে, এটা ভিনধর্মী মানুষদের থেকে এসেছে। শুধুমাত্র তাদের থেকে এসেছে তা নয়, জন্মদিনকে কেন্দ্র করে যে কাজগুলো হয়ে থাকে, এমন কি এই যে আমরা আগুন জ্বালিয়ে থাকি, অনেকে জন্মদিনকে কেন্দ্র করে মোমবাতি জ্বালিয়ে থাকেন, কেক কাটাকাটি করে থাকেন, এই সবগুলো হুবহু এইভাবে এসেছে অনেকগুলো ভ্রান্ত বিশ্বাস থেকে। অনলাইনে সার্চ দিলে বিস্তারিত পেয়ে যাবেন এই জন্মদিবসের উৎপত্তি কোত্থেকে, কোন বিশ্বাসের ভিত্তিতে, কেনই বা এই মোমবাতি জ্বালানো হয়, কেনই বা কেক কাটা হয়, কেনই বা এই আনুষ্ঠানিকতা হয়, কেনই বা উৎসব করা হয়। এটা এমনিতেই হয় না, এর পেছনে ধর্মীয় বিশ্বাস কাজ করে ভিন্নদের। একজন মুসলমান কখনো অন্য ধর্মের মানুষের ধর্মীয় বিশ্বাস ধারণ লালন করতে পারেন, অন্তত তাদের সাথে সাদৃশ্য হয় সেজন্য এটাকে তিনি বয়কট করবেন। মুসলমান কখনো অযথা, অহেতুক এবং অযৌক্তিক কাজ করতে পারে না। মুসলমানের প্রত্যেকটা কাজের পিছনে কি থাকবে? যুক্তি থাকবে, কোনো একটা অবশ্যই তার পেছনে যৌক্তিক কারণ কাজ করবে। আপনার জীবন থেকে একটা বছর খসে গেল, আপনার জন্মদিবস আসলো, ধরেন আগামীকাল আপনার জন্মদিন, তার মানে হলো আপনাকে আল্লাহ যত হায়াত দিয়েছে তার থেকে একটা বছর চলে গেছে। পরবর্তী বছর আবার ওই দিনে আসলো, মানে আরেকটা বছর চলে গেছে। আপনার হায়াত থেকে একটা বছর চলে গেলে এটা কি খুশি হওয়ার কথা না কান্দার কথা? আমাদের কিছু কিছু উৎসব আছে যে উৎসবগুলোর কোনো আগা মাথা খুঁজে পাবেন না। যেমন নতুন বছরের প্রথম দিন, বছরের প্রথম দিন, নতুন দিন, নববর্ষ, ইংরেজিতে 31st night বলে উদযাপন করি আমরা, বাংলায় করি, অন্যান্য ভাষায় আরবিয়ানরাও আজকাল করে। এই যে বছরের প্রথম দিন মানুষ উৎসব করে কেন? কারণ বছরের প্রথম দিন আসছে। বছরের প্রথম দিন আসলে যদি উৎসব করতে হয়, তাহলে বছরের শেষ দিন চলে যাওয়ার কারণে কান্না করা উচিত না? যার আগমনে আনন্দ হয় তার বিদায়ে বেদনা হওয়ার কথা না? যার আসলে খুশি হয় সে চলে গেলে কষ্ট লাগবে না? অথচ দেখবেন যারা এই নববর্ষ উদযাপন করে, আমাদের যুবকদের অনেক উৎসব করে, তাদেরকে জিজ্ঞাসা করেন যে বন্ধু, তুমি যে বছরের প্রথম দিন আসার কারণে উৎসব করেছ, বছরের প্রথম দিন আসাটা, নতুন বছর আসাটা, এটা যদি আনন্দের কারণ হয়, তাহলে এই বছরটা চলে যাওয়া সেটা তো অবশ্যই বেদনার কারণ হওয়ার কথা। কই তুমি তো তোমার জীবনে কখনো কোনো বছর চলে যাওয়ার কারণে, শেষ হওয়ার কারণে, আজকে বছরের শেষ দিন কি করলাম এ বছরে আমি, এই কথা চিন্তা করে কখনো কাঁদো নাই।
তাহলে তুমি হাসার দলে আছো, শুধু কাদার দলে। এই কাদার কোনো যৌক্তিকতা থাকতে পারে? যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করে, যারা নিজেদেরকে দাবি করে যে তারা যুক্তি লজিকের বাইরে কখনো কোনো কিছু করে না, তারা ধর্ম পালনকারীদেরকে আঘাত করে, আক্রমণ করে নানা নানা অজুহাত দিয়ে। এই লোকগুলো যখন এই সমস্ত অযৌক্তিক দিবস পালন করে এবং উদযাপন করে, তখন আর বুঝতে বাকি থাকে না যে তাদের কথা এবং কাজে মিল নেই। এজন্য কোনো মুসলমান জন্মদিবস উদযাপন করবে না। জন্মদিবস এটা উদযাপনের কিছু না। একটা নতুন বছর শুরু হলো আমার জীবনে, এটা আমার জন্য বেদনার যে একটা বছর চলে গেছে, অনেক সুযোগ আমার জীবন থেকে 360-65 দিনের একটা সুযোগ প্যাকেজ চলে গেছে, পার হয়ে গেছে, এটা আনন্দের কোনো উপলক্ষ না। অতএব আমাদের মুসলমানদের মধ্যে অনেকের মধ্যে হীনমন্যতা কাজ করে। তারা মনে করে পশ্চিমারা যেগুলা করে এগুলো করলে বোধহয় ভদ্র হওয়া যায়, স্মার্ট হওয়া যায়, শিক্ষিত হওয়া যায়, আধুনিক হওয়া যায়। এই জন্য তারা জাতে উঠার জন্য তাদের অন্ধ অনুকরণ করে। অথচ একজন মুসলমান তিনি এই সমস্ত ভিনধর্মী কালচার, ভিনদেশি কালচার, অযৌক্তিক কালচার এগুলোর পেছনে পড়ার কথা না। অতএব কোন মুসলমান জন্মদিবসকে কেন্দ্র করে না কিছু করবেন, না কাউকে উইশ করবেন। এটা উইশ করার কোনো জিনিস না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ঈদে উইশ করেছেন, ভালো কিছু অর্জন করেছে, আপনি কাউকে সাহস দিয়েছেন, ভিন্ন কথা। কিন্তু জন্মদিবস কেন্দ্রিক কোনো শুভেচ্ছা জানানো, উইশ করা, এরকম কোনো কিছু কোরআন হাদিস থেকে প্রমাণিত নয়। মুসলমান সে কখনো ভিনধর্মীদের কালচারের অনুসরণ করতে পারে না। এরপরে প্রশ্ন হলো, স্বপ্নে যদি স্বামী স্ত্রী ঝগড়া করতে দেখে তাহলে কি হবে? স্বামী স্ত্রী স্বপ্নে যদি ঝগড়া করার কথা দেখে তাহলে কি হবে? দেখেন, মানুষ স্বপ্নে দেখে যেসব কারণে, তার ভিতরে একটা হলো সারাদিন যা করে ঘুমাইলে ওইটা অনেক সময় স্বপ্নে দেখে। কথা বুঝেছেন? এই জন্য যে যে কাজ বেশি করে সারাদিন জাগ্রত অবস্থায়, ঘুমাইলে অনেক সময় সে সেটা একটু বেশি দেখে। অনেক স্বামী স্ত্রী আছে কথায় কথায় সারাদিন ঝগড়া করে, এই জন্য ঘুমাইলেও কি দেখে? ঝগড়াই দেখে। এটা একটা আলামত হতে পারে যে আমাদের একটু সোজা হওয়া উচিত, মানুষ হওয়া উচিত, ঝগড়াঝাটি করা উচিত না, ধৈর্য থাকা উচিত। আবার সবসময় যে এমন হয় তাও না। অনেকে এমন আছেন যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয় না সচরাচর, কিন্তু তারা দেখছে স্বপ্নে ঝগড়া হয়েছে। তাহলে কি হতে পারে? স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে বিশেষজ্ঞরা অনেকে আছেন যারা স্বপ্নের ব্যাখ্যা ভালো বুঝেন। আমি স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ না, তবে সাধারণত যেই স্বপ্ন দেখার পর আপনার কাছে পরিষ্কার মনে হয় যে হ্যাঁ আমি দেখেছি, যেটা দেখেছি এটা সত্য দেখেছি, মনে আছে কি দেখেছি, পুরা ঝাপসা ঝাপসা না, পরিষ্কার। এবং স্বপ্ন দেখার পর আপনার কাছে মনে হচ্ছে এটা মিনিংফুল স্বপ্ন, এটার একটা কোনো একটা ইন্ডিকেট, ইঙ্গিত মনে হয় আমাকে করছে, এই স্বপ্ন ইঙ্গিতবাহী, তাহলে সেই স্বপ্নকে সত্য স্বপ্ন আপনি ধরতে পারেন।
যদি মনে হয় এই স্বপ্ন থেকে আমি খারাপ কোনো ইঙ্গিত পাচ্ছি, তাহলে আল্লাহর কাছে ওই স্বপ্নের ক্ষতি থেকে পানা চাইবেন, আমানতু বিল্লাহি ওয়া রাসূলি বলবেন, বাম দিকে থুতু ফেলবেন এবং ঘুম ভেঙে গেলে উঠে সম্ভব হলে 2 রাকাত নামাজ পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা স্বপ্নের ক্ষতি থেকে বাঁচাবেন। এবং স্বপ্নের ঝগড়াঝাটি দেখছেন, এরপর থেকে একটু অ্যালার্ট হয়ে যান। 5 নম্বর বিপদ সংকেত নিজের বাড়িতে দিয়া এরপর থেকে সোজা হয়ে থাকবেন যে খবরদার, ঝগড়া যাতে কোনোভাবে হতে না পারে। কথা কি বুঝাতে পারছি? অনেক কিছু আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখান মানুষকে ভবিষ্যতে কি ঘটতে পারে সে সম্পর্কে ইঙ্গিত দিয়ে অনেক সময় সতর্ক করেন আল্লাহ তাআলা। বিশেষ সতর্ক থাকবেন, এর জন্য যে বিশেষ কিছু করতে হবে এমন কোনো কথা নাই, সতর্ক থাকবেন শুধুমাত্র। এরপরে প্রশ্ন হলো, স্বামী মারা যাওয়ার সাথে সাথে কি স্ত্রীর নাকের দুল, কানের দুল, হাতের বালা এগুলো খুলে ফেলতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি, কোরআন কারীমের আয়াত থেকে আমরা জানতে পারি, একজন স্ত্রী তার স্বামীর মৃত্যুর পর 4 মাস 10 দিন পর্যন্ত তিনি ইদ্দত পালন করবেন, শোক পালন করবেন। কয়দিন? 4 মাস 10 দিন। এই সময়টাতে তিনি প্রথমত বিবাহ শাদী করবেন না, কারোর সাথে, কারোর সাথে বিবাহ শাদীতে বসবেন না। আর যদি তার গর্ভে কোনো সন্তান থাকে তাহলে সেক্ষেত্রে সন্তান প্রসব হওয়া পর্যন্ত এই বিধান চলবে, 4 মাস 10 দিন না। আর এই ইদ্দত পালন সময়ে 4 মাস 10 দিন অথবা গর্ভ খালাস হওয়া পর্যন্ত এই সময়টাতে ইদ্দতকালীন সময়ে তার যে অন্যান্য বিধান আছে সেগুলো প্রযোজ্য। বিশেষ করে 4 মাস 10 দিন ইদ্দত পালনকালীন সময়ে যেই ঘরে থাকা অবস্থায় স্বামী মৃত্যুবরণ করেছেন ওই ঘরে, ওই বাড়ির আঙ্গিনার বাইরে প্রয়োজন ছাড়া যাবেন না, সাজগোজ অতিরিক্ত করবেন না, সাধারণভাবে যে পোশাক আশাক পরেন সেগুলো পরবেন, কোনো অসুবিধা নাই। অনেকে মনে করে সাদা পোশাক পরে থাকতে হবে, না, এমন কোনো কথা নাই। সাধারণ পোশাক আশাক তিনি যেগুলো বাসা বাড়িতে পরেন ওগুলো পরে থাকবেন। আর স্বর্ণ গহনা আলাদা করে কোনো স্বর্ণ গহনা পরে সাজগোজ করবেন না, কারণ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামীর মৃত্যুর পর স্ত্রীর জন্য যে কাজগুলো করতে নিষেধ করেছেন তার ভিতরে রোলাল হলি এবং এই অলংকার ইত্যাদি এগুলো সে ব্যবহার করবে না। অনেক ওলামা ইকরাম অবশ্য বলেছেন নাকে যেগুলো আগে থেকে আসে, ছোটখাটো শরীরে যেগুলো আগে থেকে আছে সেগুলো থাকতে পারে, নতুন করে কোনো গহনা ইত্যাদি পরবে না। কিন্তু অন্যান্য ওলামা ইকরাম হাদিসে সাধারণভাবে অলংকার না পরার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ করেছেন সে কারণে বলেছেন যে অলংকার হাতের বালাটালা এগুলো খুলে রাখবে এবং শোক পালন শেষ হলে তারপর তিনি পরবেন। এরপরে প্রশ্ন হলো, কথায় কথা দুষ্টমি করে স্ত্রী যদি স্বামীকে ভাই ডাকে, স্বামী যদি স্ত্রীকে বোন ডাকে, ভাই বোন ডাকাটা শরীয়তের দৃষ্টিতে জায়েজ নাকি না জায়েজ? আমাদের সমাজে মহব্বতের চোটে আমরা যে আরো কত কিছু করি, অনেকে এই কাম করে যে স্বামী তার স্ত্রীকে কি বলে, বোন ডেকে, বোন ডাকে, আবার স্ত্রী তার স্বামীকে ভাই ডাকে। আবু দাউদের এক হাদিস থেকে আমরা জানতে পারি যে এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তার সময় এরকম, তিনি পুরুষ ছিলেন, তার স্ত্রীকে তিনি বোন ডেকেছেন, হে বোন আমার, এরকম বলেছেন। তো এই ডাক শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করেছেন যে এভাবে ডাকবা না। অতএব স্বামী স্ত্রী একে অন্যকে কি ডাকবে না? ভাই বোন বলে ডাকবে। যদি সন্তান থাকে তাহলে অমুকের বাপ অমুকের মা বলবে। কথার কথা, ছেলের নাম আব্দুল্লাহ, তাহলে স্বামী তার স্ত্রীকে বলবে আব্দুল্লাহর মা, আর স্ত্রীও তার স্বামীকে বলবে কার বাপ? আব্দুল্লাহর বাপ। এটা হলো শ্রদ্ধা দেখানোর সবচেয়ে উত্তম এবং সাহাবীদের সুন্নাহ এটা। আর অন্য কোনো উপায়ে তো ডাকতে পারে না। আমাদের দেশে আপনার সাধারণত গ্রাম দেশে দেখা যায় এখনো মা চাচিদের মধ্যে এই প্রচলন আছে যে মুরব্বীদেরকে স্বামীদেরকে ডাকার সময় কি বলে? ওগো ওয়া, চিটাগাং বলে ওয়া, ওগো বা অমুক বা শুনছেননি, মানে কিছু একটা ইঙ্গিত দিয়া বলে। তো নাম ধরা জায়েজ আছে কিনা সেটা আরেক বিষয়। নাম ধরা হাদিসের আলোকে কোনো নিষেধ বিষয় না, কিন্তু কোনো সমাজে বড়দেরকে নাম ধরাটা যদি বেয়াদবি মনে হয়, অসম্মান মনে হয়, তাহলে সেটা অবশ্যই করবে না। এটা ওরফের উপর নির্ভর করবে, প্রচলনের উপর নির্ভর করবে। কিন্তু খোলাসা কথা হলো স্বামী স্ত্রী একে অন্যকে ভাই বা বোন বলে ডাকবে না, ডাকা উচিত না। কিন্তু যদি ডাকে, এর কারণে যে আবার বিবাহ ভেঙে যাবে ব্যাপারটা সেরকমও না, এরকম করা উচিত না, করলে বিবাহ ভাঙবে না।